দেখে নেবো এই মুহূর্তে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কি না। আজকে যদি একটু আস্তে আস্তে এগিয়ে যায় এবং দেখে নিই যে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কি না। আজকে একদম বলা যেতে পারে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ যে একেবারে দেখতে পাওয়া যাচ্ছে এমনটা কিন্তু নয়। বেশ মেঘলা মেঘলা আবহাওয়া কিন্তু বেশ কয়েকটা জায়গাতে রয়েছে। আমরা যদি একটু আকাশে মেঘের অবস্থা দেখে নিই উপগ্রহ চিত্র অনুসারে, সেক্ষেত্রে দেখতে দেখুন আমরা উত্তরের দিকে একটু মেঘ মেঘ দেখতে পাচ্ছি, এমনকি পশ্চিমবঙ্গের দিকেও মেঘ মেঘ দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে আমরা যদি উত্তরবঙ্গের দিকে চলে যাই, বিশেষ করে দুই দিনাজপুরের দিক থেকে এবং শিলিগুড়ির দিক থেকে, সেখানে কিন্তু আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিক থেকেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের যদি আমরা মোহ দিনাজপুরের দিকে বিশেষ করে চলে যাই, সেখানেও কিন্তু একই রকম অবস্থা দেখতে পাওয়া যাচ্ছে যে হালকা কিন্তু মেঘলা আকাশ কিন্তু সেখানেও রয়েছে। তো আমরা পাশাপাশি আরও একটু দেখে দেখে নেবো মহাদেবপুর যেটা, আর এখানেও কিন্তু মেঘলা মেঘলা আকাশ রয়েছে। পাশাপাশি আমরা যদি একটু নিচের দিকে নেমে যাই এবং দেখে নিই যে আর কোথাও কোনো মেঘ রয়েছে কিনা, সেখানে দেখা যাচ্ছে যে পুরুলিয়ার দিকে দেখুন একটু হালকা ফুলকা মেঘ রয়েছে। একটু দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথাও কোনো রকম রয়েছে কিনা, কারণ কালকে সন্ধ্যের দিকে কিন্তু বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টি হয়েছে এবং যেটুকু হালকা ফুলকা মেঘ উড়ে এসেছিলো তাতে করে বৃষ্টি হয়েছে বেশ কিছু জায়গাতে। আমরা যদি একটু দেখে নিই যে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও রয়েছে কিনা, দেখুন হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা যদি দেখে নিই, দেখুন খড়গপুরের দিকে হালকা ফুলকা দেখাচ্ছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রামের দিকেও যদি দেখি, ঝাড়গ্রামের দিকেও দু একটা জায়গাতে হালকা ফুলকা দেখাচ্ছে। এবারে যদি একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কী রয়েছে, কোথাও কোনো রকম বৃষ্টিপাত হতে কিনা, পশ্চিম হতে পারে কি না, পশ্চিমবঙ্গ বাংলাদেশটা দেখবো। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আসামের দিকেও কিন্তু বৃষ্টিপাত টুকটাক রয়েছে। আস্তে আস্তে একটু এগিয়ে যাব এবং দেখে নেব যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কি না। ওভারঅল কিন্তু আজকে পাঁচটা অবধি দেখলাম সেভাবে কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি না। আটটা অবধি দেখলাম কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। পশ্চিমবঙ্গের যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে ঘুরে যাই কোথাও বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গের দিকে যদি দেখি, উত্তরবঙ্গেও সেভাবে কোথাও বৃষ্টিপাত পাচ্ছি না। দার্জিলিংয়ের দিকে হালকা ফুলকা একটু আধটু রয়েছে, দার্জিলিংয়ের দিকে সামান্য পরিমাণে, যাই হোক এছাড়া কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাত দেখতে পেলাম না। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব যে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে কি না। তো আমরা একটু এগিয়ে যাচ্ছি, দেখুন আমরা শুক্রবার থেকে আস্তে আস্তে শনিবারে প্রবেশ করছি। শনিবারে প্রবেশ করেও কিন্তু দেখা যাচ্ছে এখনও পর্যন্ত রাত্রের দিকে রয়েছি, রাত্রি তিনটের দিকে, ভোর চারটের দিকে প্রবেশ করলাম, পাঁচটা ছটা আস্তে আস্তে এগিয়ে চলেছি, কিন্তু দেখা যাচ্ছে যেটা এখনও পর্যন্ত কোথাও কোনো রকম বৃষ্টিপাতের দেখা নেই। যেটুকু বৃষ্টিপাত রয়েছে সেটা কিন্তু আসামের দিক থেকে। দেখুন আসামের দিকটা দেখতেই পাচ্ছেন আসামের বন্ধুরা, দেখুন আপনাদের গুয়াহাটি সহ পার্শ্ববর্তী পুরো এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, হালকা ফুলকা বৃষ্টিপাত, মারাত্মক যে বৃষ্টিপাত হবে এমনটা নয়, কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত একটা হওয়ার চান্স রয়েছে। সন্ধ্যে সাতটা আটটার দিক করে হয়তো হতে পারে। এছাড়া কিন্তু কোথাও বৃষ্টি পেলাম না। আমরা সতেরো তারিখ পেরিয়ে গেলাম, এবার আঠেরো তারিখ অর্থাৎ রবিবার দিন প্রবেশ করেছি। রবিবার দিনেও কিন্তু আমরা দেখছি যেটা যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। ভোর সকাল ছটা সাতটার দিকে রয়েছি, সকাল সাত দশটার দিকে প্রবেশ করলাম, এখনও পর্যন্ত বৃষ্টিপাত নেই। এবার একটু জায়গায় স্টপ পজ করবো। বারোটার দিক করে দেখুন, বারোটার দিক করে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে, হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত। কোথায় না আপনার একদম সাউথ চব্বিশ পরগনার দিকে, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার দিকে যদি দেখি সেখানে বৃষ্টিপাত রয়েছে, গোসাবার দিকে বৃষ্টিপাত রয়েছে, জয়নগরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, এদিকে শ্যামনগরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু আমরা যদি সুন্দরবনের বদ্বীপগুলোতে চলে যাই সেখানেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে টুকটাক বৃষ্টিপাত রয়েছে বেশ কিছু জায়গাতে। তো আমরা কাকদ্বীপের দিকেও বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও আমরা কিন্তু কাঁথির দিকেও একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি। সবই কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত, মারাত্মক যে বৃষ্টিপাত হবে এমনটা কিন্তু নয়, বৃষ্টিপাত কিন্তু হালকা ফুলকা রয়েছে। আমরা উত্তরের দিকে যদি তাকাই সেখানে কিন্তু আর বৃষ্টিপাত পাচ্ছি না, পশ্চিমবঙ্গের অন্যান্য সাইডেও বৃষ্টিপাত কিন্তু নেই। বাংলাদেশের দিকে যদি তাকাই, বাংলাদেশ বলেই দিলাম শ্যামনগর, শ্যামনগরটা কিন্তু বাংলাদেশের শ্যামনগরে ছিল, ঠিক আছে। তো ওভারঅল কিন্তু এইটুকু বৃষ্টিপাত হালকা ফুলকাভাবে রয়েছে এবং সেটা রবিবার দিন রয়েছে। রবিবার দিন হয়তো দশটা, সকাল দশটার দিক করেও শুরু হয়ে যেতে পারে। তো আবার একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যার কোথাও কোনো রকম বৃষ্টিপাত চোখে পড়ছে কি না। আমরা আস্তে আস্তে একটু এগিয়ে যাচ্ছি, একদম পুরো জিনিসটাই দেখতে পাবেন, যা চোখের সামনে ঘটছে সেটাই দেখতে পাচ্ছেন আপনি। তো এখানে কোনো রকম আগে ভাগে দিয়ে দেওয়ার কোনো সিস্টেম নেই, পুরো জিনিসটাই দেখতে পাচ্ছেন। যে এবার সোমবারে প্রবেশ করলাম, সোমবারে প্রবেশ করে দেখতে পাচ্ছি যেটা সোমবার দিনে এখনও পর্যন্ত ভোর পাঁচটার দিকে ছটার দিকে প্রবেশ করলাম, বৃষ্টিপাতের দেখা নেই। তো আর একটু এগিয়ে যাব এবং দেখে নেব, আমরা কিন্তু সোমবার দিনে হালকা ফুলকা বৃষ্টিপাত পাচ্ছি। দশটার দিকে পাচ্ছি। কোথায় বৃষ্টিপাত পাচ্ছি দেখুন, হালকা বৃষ্টিপাত, হালকা নীলাভ কালার রয়েছে, হালকা দুই দশমিক দুই মিলিমিটার মতন সামান্য বৃষ্টিপাত। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধু যে কলকাতা হবে এমনটা নয়, পাশাপাশি চন্দননগর, এদিকে আরামবাগ, এদিকে কোলাঘাট, এদিকে খড়গপুর, এদিকে হাবড়া, এই হলদিয়া, এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি একদম জলেশ্বর পর্যন্ত রয়েছে। তবে বৃষ্টিপাত কিন্তু খুবই সামান্য, গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হবে। আমরা যদি শান্তিপুরের দিকে চলে যাই সেখানে কিন্তু আর পাচ্ছি না, সেখানে কিন্তু বৃষ্টিপাত নেই। ওভারঅল যদি বাংলাদেশের দিকে তাকাই সেখানেও কিন্তু আমরা বৃষ্টিপাত কোথাও সেভাবে পাচ্ছি না, হালকা একটু বৃষ্টিপাত রয়েছে এই পর্যন্ত। আমরা তাহলে উনিশ তারিখেও বৃষ্টিপাত পেলাম। আর একটু এগিয়ে যাব এবং দেখে নেব উনিশ তারিখে কিন্তু বৃষ্টিপাতটা বেশ ভালো মাত্রাতেই থাকবে এবং আস্তে আস্তে আমরা যে শান্তিপুরের দিকে বৃষ্টিপাত পাচ্ছি না বলছিলাম, দেখুন আমরা কিন্তু শান্তিপুরের দিকেও বৃষ্টিপাত পাচ্ছি। শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এই সমস্ত এলাকার দিকে, অর্থাৎ নদিয়ার সাইডেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার চান্স থেকে যাচ্ছে। আবার পাশাপাশি বাংলাদেশের সাতক্ষীরার দিকে যদি তাকায় সেখানেও কিন্তু বৃষ্টিপাত হালকা ফুলকা রয়েছে, আর গোটা সুন্দরবন এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ সোমবার দিন কিন্তু সারাদিনই বৃষ্টিপাত মোটামুটিভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে থাকবে বেশ কিছু এলাকা জুড়ে, এবং সন্ধ্যের দিকে কিন্তু বৃষ্টিপাতটা বেশ কয়েকটা জায়গাতে বাড়বে, সমুদ্র উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাতটা বাড়বে সেরকমই কিন্তু চান্স আছে দেখলাম। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি কি না। তো আমরা এগিয়ে চলেছি, মঙ্গলবার প্রবেশ করলাম, অর্থাৎ কুড়ি তারিখে। কুড়ি তারিখে কী হচ্ছে একটু দেখে নেব। কুড়ি তারিখে এখনও পর্যন্ত সেভাবে কোথাও বৃষ্টিপাত পাচ্ছি না, তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব যে কী রয়েছে, কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাই কিনা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা কুড়ি তারিখে কিন্তু হালকা ফুলকা বৃষ্টি হবে ত্রিপুরার দিকে। দেখুন আমি এখানে জায়গাতে পজ করলাম। এবারে যদি ত্রিপুরার দিকে তাকাই, দেখুন ত্রিপুরাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। কুড়ি তারিখ দুটোর দিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ত্রিপুরার সাইডে। পাশাপাশি আমরা বাংলাদেশের দিকেও পাচ্ছি, মৌলভীবাজারের দিকে বা বৃষ্টি পাওয়া যাচ্ছে, সিলেটের দিকে হালকা ফুলকা বৃষ্টি পাওয়া যাচ্ছে। এছাড়া এই পুরো ব্রাহ্মণবাড়িয়া এরিয়াটাতেই বৃষ্টিপাত রয়েছে। ত্রিপুরারও সব জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের দিকে আবার চলে আসি একটু, সেখানেও কিন্তু দেখতে পাবো কুমিল্লা সাইডে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু ফিরোজগঞ্জের দিকে যদি আমরা দেখি, সেখানেও বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেন্টবার্গের দিকে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ ওভারঅল কিন্তু বৃষ্টিপাত চারিদিকে রয়েছে। একদম নিচের দিকে যদি চলে আসি, সেখানেও কিন্তু আমরা কালাপাড়ার দিকে বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও কিন্তু মাতবেরিয়ার দিকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এছাড়াও যদি আমরা তাকাই সুন্দরবনের দু একটা জায়গায় বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। আর যদি পশ্চিমবঙ্গের দিকে তাকাই, সেখানে কিন্তু বৃষ্টিপাত যদি দেখি, পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতটা ওই দিন একটু কম রয়েছে, তবে হালকা দু এক পশলা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে হতে পারে, তাও সব জায়গাতে নেই কিন্তু। দেখুন সব জায়গাতে বৃষ্টিপাত নেই, হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। এবারে আমরা আরেকটু এগিয়ে যাব এবং আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা একটু তাকিয়ে দেখে নেব। আমরা এগিয়ে চলেছি, আমরা দেখতে পেলাম যেটা মঙ্গলবার দিনে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে ঠিক পাঁচটার দিক করে বাংলাদেশে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে হালকা ফুলকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হবে। যদি দেখেন কলকাতা সহ দক্ষিণবঙ্গ দেখুন দুই দশমিক এই দুই দশমিক না দশমিক দুই মিলিমিটারের মতন বৃষ্টিপাত হয়েছে, খুবই সামান্য। আর যদি বাংলাদেশের দিকে তাকায়, সেখানে কিন্তু আমরা খুলনা, বরিশাল এই সমস্ত সাইডে বৃষ্টিপাত পাচ্ছি। দেখুন খুলনার পুরো সাব ডিভিশন রয়েছে, Khulna division, Barishal division, Dhaka division, চারিদিকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা যদি ময়মনসিংহের দিকে চলে যাও, ময়মনসিংহের দিকেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে। ময়মনসিংহের তুলনামূলকভাবে অনেক বেশি বৃষ্টিপাত রয়েছে মঙ্গলবার কুড়ি তারিখে পাঁচটার দিক করে। পাশাপাশি আমরা সিলেট, মৌলভীবাজার এই সমস্ত এলাকার দিকেও বৃষ্টিপাত পাচ্ছি এবং পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত রয়েছে, তবে হালকা বৃষ্টিপাত হবে, মারাত্মক বৃষ্টিপাত হবে না। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব। আমরা একটু এগিয়ে গেলাম, দেখুন আমরা কিন্তু দেখতে পেলাম যেটা যে ঠিক নটার দিক করে, পাঁচটা দিকে শুরু হবে, নটার দিক করেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা বলে রাখি আপনাকে ত্রিপুরার দিকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে এবং আমরা যদি ব্রাহ্মণবাড়িয়ার দিকে চলে যাই, সেখানেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। মৌলভীবাজার যদি চলে যাই, এই যে এই যে লখাই বলে জায়গাটা রয়েছে বা এই যে জায়গাটা, এই জায়গাটাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু রয়েছে এবং এর পার্শ্ববর্তী পুরো এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আমরা ছিলাম মঙ্গলবার দিনে ঠিক সন্ধ্যে সাতটা আটটার দিক করে, এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে।
মদন বলে জায়গাটা রয়েছে, এখানে রয়েছে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। কিশোরগঞ্জ বলে যে জায়গাটা রয়েছে এখানে প্রচুর বৃষ্টিপাত রয়েছে। ময়মনসিংহের দিকে প্রচুর বৃষ্টিপাত রয়েছে, সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে, এছাড়াও কিন্তু শিলচরের দিকেও বৃষ্টিপাত রয়েছে। এবং আমরা দেখলাম যেটা ত্রিপুরার দিকে, ত্রিপুরার দিকেও কিন্তু বিশেষ করে আমবাসার দিকে বৃষ্টিপাত ভালো মাত্রায় রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব, অর্থাৎ মঙ্গলবার দিনে কিন্তু বেশ কিছু এলাকাতে ভালো মাত্রায় বৃষ্টিপাত হয়েছে। তো বন্ধুরা ঝটপট কমেন্ট করে জানান আপনি কোন এলাকা থেকে দেখছেন, সেই অনুযায়ী কিন্তু আমরা আমাদের বলতে সুবিধা হবে, সেই সমস্ত এলাকাগুলো অবশ্যই ফোকাস করব। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং আমরা দেখতে পাচ্ছি যেটা সিলেটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভালো মাত্রাতেই, সেটা কিন্তু কুড়ি তারিখের পরেও রাত্রিবেলা হবে এবং একুশ তারিখেও সম্ভাবনা হালকা ফুলকা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কি না। আমরা দেখতে পাচ্ছি যেটা একুশ তারিখের দিক থেকে আবারও বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত শুরু হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে হালকা ফুলকা, উত্তরবঙ্গেও হালকা ফুলকা, তবে তুলনামূলকভাবে বাংলাদেশে অনেক বেশি বৃষ্টিপাত রয়েছে একুশ তারিখে। আমরা আরেকটু এগিয়ে যাব, বাইশ তারিখটা দেখে নেব। বাইশ তারিখেও কিন্তু আমরা হয়তোবা বৃষ্টিপাত পাবো, সেটা বাংলাদেশের দিকে। তো আমরা বাইশ তারিখে প্রবেশ করলাম, বাইশ তারিখেও কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাত এবার একটু চেনে চলে যাচ্ছি, কারণ এখনও অনেকটা সময় বাকি রয়েছে। তো ওভারঅল বেশ কয়েকটা দিনের বৃষ্টিপাত বললাম এবং পাশাপাশি যদি দেখি আমরা একদম শনিবার পর্যন্ত আমাদের দেখার সুযোগ রয়েছে, আমরা শনিবার পর্যন্ত কিন্তু টুকটাক বৃষ্টিপাত পাচ্ছি এবং চব্বিশ তারিখ অর্থাৎ শনিবার, এটা চব্বিশ তারিখে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। এই শনিবার নয় কিন্তু পরের শনিবার অর্থাৎ চব্বিশ তারিখে ভালো মাত্রায় বৃষ্টিপাত হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে এবং বাংলাদেশের গোটা বাংলাদেশ জুড়ে, শুধুমাত্র কয়েকটা জায়গা বাদ দিলে, চট্টগ্রামটা বাদ দিলে এবং রংপুরটা বাদ দিলে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বরিশালের দিকে অতটা বৃষ্টিপাত নেই যদিও, কিন্তু বৃষ্টিপাত ভালো মাত্রায় রয়েছে অন্যান্য এলাকাগুলোতে। পাশাপাশি ত্রিপুরার দিকে এবং আসামের দিকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। আমরা রবিবার দিনে প্রবেশ করলাম অর্থাৎ পঁচিশ তারিখ, সেখানেও কিন্তু টুকটাক বৃষ্টিপাত আমরা পাচ্ছি, অর্থাৎ ওভারঅল কিন্তু বৃষ্টিপাত ভালো মাত্রায় রয়েছে। এবারে যদি আমরা একটু দেখে নিই যে বায়ুর ঝাপটা মোডটা, বায়ুর ঝাপটা মোডে কী রয়েছে এবং সেখানে কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কি না, নিম্নচাপের সম্ভাবনা রয়েছে কি না, একটু যদি দেখে নিই। আমরা ঠিক এই অবস্থায় রয়েছি, এই অবস্থা থেকে আস্তে আস্তে একটু ঝটপট এগিয়ে যাব এবং দেখে নেব যে কী রয়েছে। যদি কোথাও কোনো কিছু দেখতে পাওয়া যায়, এই মুহূর্তে যদিও খুব বিশাল কিছু পাওয়া যাবে না, হালকা ফুলকা হয়তো একটু আধটু ঝোড়ো হাওয়া বইতে পারে, যেমন কালকেও কিন্তু বেশ কয়েকটা এলাকাতে ঝোড়ো হাওয়া বয়েছিল, সেরকম ঝোড়ো হাওয়া বওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হতে পারে। সেই জায়গাটা আমরা কিন্তু দেখতে পেলাম না ঝোড়ো হাওয়াটা, অন্ততপক্ষে আজকেও কোথাও ঝোড়ো হাওয়া পেলাম না, কালকেও কোথাও ঝোড়ো হাওয়া নেই, তবে কয়েকদিন পরে কিন্তু ঝোড়ো হাওয়া দেখতে পাওয়া যেতে পারে, আপনাদেরকে বলে রাখছি এখন থেকে। তো সেটা যদিও বা এখনও বাকি রয়েছে অনেকটা। তো কুড়ি তারিখে আমরা যখন প্রবেশ করছি, দেখুন এই যে আপনার যদি আমরা দেখি, বিশেষ করে ধানবাদের উপর দিয়ে কিন্তু প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে আসবে এবং এটা পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে এবং পাশাপাশি আসামের দিকেও রয়েছে। এবারে যদি আমরা আর একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কোথায় এর সম্ভাবনা রয়েছে, আমরা কিন্তু এই মুহূর্তে দেখুন এই মুহূর্তে দেখা যাচ্ছে না অতটা, কিন্তু এই যেই দিকে আবার রয়েছে, আমরা যদি বালেশ্বরের দিকে চলে যাই সেখানেও কিন্তু সমুদ্রের পাশাপাশি একটা নিম্নচাপের মতন ছোঁয়া আসছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব আর কি সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বেশ বেশ কয়েকটা জায়গাতে বিশেষ করে বাইশ তারিখ নাগাদ কিন্তু চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার বেগে, পঁয়তাল্লিশ কিলোমিটার, সাতচল্লিশ কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে, অর্থাৎ দুই চব্বিশ পরগনার দিকে রয়েছে, পাশাপাশি পূর্ব মেদিনীপুরের দিকে রয়েছে। ভালো মাত্রায় কিন্তু বৃষ্টি বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া দেবে। এবং বাংলাদেশের দিকে যদি তাকাই সেখানেও কিন্তু শ্যামনগরের দিকে যদি আমরা তাকাই, অর্থাৎ একেবারে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে কিন্তু ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা শুক্রবার দিনে একটু এগিয়ে গেলাম, আমরা কিন্তু টুকটাক ঝোড়ো হাওয়া দেখতে পাবো। তো যাই হোক, ওভারঅল কিন্তু আমরা পঁচিশ তারিখেও, চব্বিশ তারিখ পঁচিশ তারিখেও কিন্তু ঝোড়ো হাওয়া পাবো, সেরকম কিন্তু সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। তো যাই হোক, আর তাপমাত্রার দিকটা ফোকাস করছি না। ওভারঅল কিন্তু আস্তে আস্তে টেম্পারেচার মোটামুটিভাবে একটু ডাউন খেতে শুরু করেছে, বা উপরে ডাউন খেতে বলবো না, টেম্পারেচার আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। সুতরাং আস্তে আস্তে কিন্তু গরম পড়ে যাচ্ছে বা গরম পড়বে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি আজকে রাত্রি নটা বা দশটার দিক করে টেম্পারেচার দেখি, দেখুন আমরা কিন্তু দেখতে পাবো উনিশ ডিগ্রি কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নেমে আসছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা। এবং বাংলাদেশের দিকে যদি তাকায় সেখানেও কিন্তু আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, উনিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নেমে আসছে। আর উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই সেখানে কিন্তু শিলিগুড়ির দিকে চলে যায়, সেখানে কিন্তু আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ঘোরাফেরা করছে। পাশাপাশি আমরা আলিপুরদুয়ারে ষোলো ডিগ্রি পাচ্ছি, রংপুরের দিকে যদি চলে যায় সেখানে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। অর্থাৎ উত্তরবঙ্গে ওভারঅল কিন্তু আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে, দক্ষিণবঙ্গে উনিশ ডিগ্রি কুড়ি ডিগ্রিতে পৌঁছে গেছে। অর্থাৎ আস্তে আস্তে কিন্তু ঠান্ডাটা কমে যাচ্ছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে এবং কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন সেটি অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।